মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না পালাবো না যায় না তাদের দেখা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা আইনে মন্ত্রী আটকে গেল আইনেেরই ফাঁকে দাড়ি সারা দরবেশারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালা মানিকেরে ফাটিয়েছে নাকি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মালিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মালিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের পাঁচ সাদা গোলাম ছিল কথা বলে না কেন আশারাসকে বিচারককে বিচারকের কাঠ করায় দাঁড়ানো লাগতো এই বিচারপতি মানিক আর খাতক দালাল নির্মূল কমিটি মিলা এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল আমার মতো গাইমানদার বক্তার রোল নাম্বার ছিল তেইশ কত নাম্বার আপনারা চেনেন না ওরা ঠিকই সেনে রাগ করছেন আপনারা রাগ করছেন যারা আলেমদের তালিকা করে করেছিল এখন ওরা করার পাতা শুয়ে থাকে নৌকালা নব্বই লাখ টাকা নিয়ে যাইছিল ওরে পিটাইয়া ঘাটে পাঠাইয়া দিয়া নব্বই লাখ টাকা নিয়ে ভেঙে গেছে এখন বিচারপতি মানিক জেলখানা কথা কন ঠিক কি না পলকের ঝলক গেল পলকের ঝলক গেল গেল থামিয়ে নেটের চাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল সংসদেতে মমতাজ এর গান কোথায় গেল হজরত বলা शमी मुसलमान 14 রাকাত তাহাজ্জুদ পড়তো আবার মাঝে মাঝে কি যেন খাইতো কথা কর না কে আবার এগুলো অনেকে বললে কয় হজুর এগুলো গীবত হচ্ছে উরে বাহ জালেমদের বিরুদ্ধে কথা বললে কি হয় বুঝি কথা কন লাগে আপনারা যারা কথা বলবে বলছেন ওরা হুম ষোলো বছরের মা এখনো কাটেনি কথা কন ঠিক না আছে আছে ওরা আছে স্বামী মোসমান মাইক পাইলে বলতো খেলা হবে খেলা হবে আজকে পুরো বাংলাদেশের মাঠ পরে আছে কিন্তু স্বামী মোসমানের মতো খেলোয়াড় নাই আসেন তুলে ভাই খেলা হবে বাজান কেন কথা ক করবেন না অনেক কথা জমা আছে বাজান বলার সুযোগ নাই সময় নাই মন খারাপ করবেন না সামনের দিকে যাই যে কথা বলতে চাচ্ছিলাম ইসলামের অবস্থা সময় ভালো থাকে ইসলাম মানার কারণে ইমাম মজিমের নামে মামলা ছিল কিনা কথা বলে না কেন এমন কি অন্ধ ব্যক্তির নামে পর্যন্ত ওরা মামলা দিয়েছিল গাড়ি পোড়ানো অন্ধ মানুষ কোন দিন গাড়িতে আগুন লাগাইতে পারে ওরা যে মিথ্যাবাদী এতটুকুই যথেষ্ট কথা কন ঠিক কে না সামনের দিকে যাই বাজান গো আমার ও ঢাকার মুসলমানেরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন হজরত বেলাল ডেকে বলে অবি আমার জীবনের কোনো দাম নাই আমার মনি বোমা একে বলেছিলাম উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় ওমায় দেখে বলে বেলাল রে উর্দুম ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি এই কথা বলে হজরত বেলাল চলে গেলেন পরের সকাল বেলা সূর্য উদয় হয়ে গেছে অন্য অন্য সাগরেরা চলে গেছে ওমায়ের কাছে যা বলি না তা গো এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই ডাক দিল দরজায় বেলাল দরজা খোলো হজরতে বেলাল দরজা খোলে না জোরে করে ধাক্কা মারছে দরজা খুইলা গেছে এইবার ওমায়ে তাকায়া দেখে যেই রাত্রিতে হজরত বেলাল কালেমা মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম ছাগলের কাছে কোন পেশা পায়খানা নাই জোরে মার হাওয়া এবার ওমায় ডেকে বলে এ সাকরের দল বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা পরিষ্কার করেছে তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন বেল বেলাল হজরতে বেলাল রাদি আল্লাহ তালানহু বেলে পিঠটা লাগাইয়া জিব্বা নারায়া জিকির করে কার এবার ওমায়া হজরতে বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন আরবের মানুষ এইবার ওমায়া ডেকে বলে বেলাল তোর জবান দেখি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হযরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা অকুলু কওলান সাদীদা মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হবে না আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই মিথ্যা কথা বলতে বলতে সিহারা বেঁকা হয়ে গেছে এক পা কবরে চলে গেছে ভরা পেট মিথ্যা বলে খালি পেট মিথ্যা বলে মিথ্যা না বললে ওদের পেটের ভাত হজম হয়তো না মিডিয়ার সামনে আসা ওনার কল মিথ্যা কথা বলতো হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছি আজকে রিপোর্ট বের হয় হেলিকপ্টার দিয়ে পানি না গুলি মারছে এজন্য র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করতেছে কি বলে খালি নেত্রী ছিল না অভিনেত্রী ছিল ভয় পাচ্ছেন নাকি গাই বান্ধা থেকে এসে ভয় করেন আপনি কিসের ভয় করেন কার ভয় করেন যারা পালিয়ে যায় এরা কখনো সাহসী হয় না কথা কন সাহসী যারা এরা লড়াই করে জীবন দেয় পালায় না ঈশ্বর চাষা বলতেন সৈরাসা ঈশ্বর চাষা পদ ত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা বেগম খালেদা জিয়া জেলে গেছেন এখনো অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন দেশ ছাড়েনি বাপের বেটি আর আপনি নিজের মুখে বলতেন আমি ভালাবো না গেলেন কেন আমাদের জন্য মায়া ছিল না এভাবে চলে যাওয়া ঠিক হয়নি আপনার আপনি চলে যাওয়াতে এই দেশের যে ক্ষতি হয়েছে ওই তিন চার দিন শাসকবিহীন লুটপাট হয়েছে দুর্নীতি হয়েছে ভাঙচুর হয়েছে যে পরিমাণে এই দেশের মানুষের ক্ষতি হয়েছে আপনি আরো বিশ বছর থাকলেও এত ক্ষতি হইতো না কেন শাসকবিহীন রাত পার করা লাগলো কেন কথা ভাই রাগ করছেন রাগ করছেন আমার কথা তিন দিন খালি পাহারা চোখের সামনে আমি দেখেছি বগুড়া শহরে বিল্ডিংগুলো কিভাবে লুটপাট হয়েছে আরে দোকান পাট ভেঙ্গে আরে ভাই ফলের দোকানের আনারস পর্যন্ত মানুষ থইনি কথা কয় না গেগো। গো আমি দেখছি আর কান্না করছি আর বলছি আরে কি স্বাধীনতা পাইলাম নিজেদের জিনিস নিজেরা রক্ষা করে রাখবে আবেগের ঠেলায় এগুলো নিয়ে গেলে হবে না ওইটা আমার কোনো না কোনো ভাইয়ের জিনিস সম্পদ আমানত কথা কোন ঠিক কিনা আমাদের আবেগ বেশি গো এই আবেগের ঠেলায় অনেক কিছু আমরা করে ফেলি পরে দেখলেন না একজনের সংসদ গণভবনে প্রবেশ করে কি করছে যেই সিআর গুলোতে এমপি মন্ত্রীরা বসে দেশের জন্য কথা বলে ওই সিয়ারে বসে বিড়ি খাচ্ছে মানে আবেগ কন্ট্রোল করবে পারেনি কথা কন ঠিক কিনা বাজান গো লম্বা হবে লম্বা করব না তারপরে উনি কি বাহিরে যা ভালো আছে চট করে ঢুকতে চায় আমরা বলি আসেন এই দেশ আপনার বাবার আপনার স্বামীর অবশ্যই আপনি আসবেন আশা জরুরি কথা কয় না কে কিছু কথা আছে সামনের দিকে যায় কষ্ট হচ্ছে নাকি আপনাদের একেবারে সময় সংক্ষিপ্ত বাজান দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি যে কথা বলতে চাই হজরতে বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা আমি গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি এই কথা শোনার পরে ও মায়ে ডেকে বলে বেলাল উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেবো থাকার জন্য ভালো কোয়ার্টারের ব্যবস্থা করে দেবো হাজরতে বেলাল দেখে বলে ভাই আরে দুনিয়ার কোনো পার্থিপর সম্পদের লোভ দেখায় কোনো লাভ নাই আমি দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি না আল্লাহ আকবর বলে এইবার ওমায় ডেকে বলে আমার কথা না শুনলে বড় নেতা আবু জেলকে খবর দিব হজরতে বেলাল ডেকে বলে কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে ওমায়ে দৌড়ে চালো গেল আবু জেলের বাতি যা বলি নিয়ে তার সংবাদ খুব খারাপ আমার বাড়ি কি তদাস বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হা ঠিক আছে যাও আমি আসতেছি আবু জেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল এদের কাজই হলো মুসলমানদের উপরে নির্যাতন জুলুম চালানো আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন জালেমদেরও বিশেষ বাহিনী থাকে যাদের কাজই হলো টুপিয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপরে নির্যাতন জুলুম চালানো এবার আবুজেল তার বিশেষ বাহিনী নিয়ে বাড়িতে হাজির হয়ে গেল বলে বেলাল এই দিঘায় আমি তোরে পার্সোনাল মোহাবত করি রে বেলাল এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো হযরতে বেলাল বলে হ্যাঁ যা শুনেছেন সত্য আমি মুসলমান হয়েছি এইবার জেল ডেকে বলে বেলাল উর্দুম বা ছাগলের মালিক বানায়া দেহু টাকার জন্য ঘর বাড়ি দিয়ে দেব ব্যবসা যদি করতে চাও দের হাম টাকা পয়সা যা লাগে দেব চতুর্থ নাম্বার তুমি চাইতে দেরি আমরা দিতে দেরি করব না হজরতে বেলাল দেখে আবু জেলের দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি নবীজির কালে মা সারতে রাজি নাই আল্লাহ একবার বলে বেলালের মতো যারা খাঁটি ইমানদার এরা টাকার কাছে বিক্রি হয় না কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকার বান্দিল যেই দিকে ওদের ফতুয়াও সেই এইদিকে টাকার জোরে ওদের ফতুয়া করে টাকা পাইলে বৈধকে অবৈধ বলতো অবৈধকে বৈধ বলে চালিয়ে দিত এক প্যাকেট বিরিয়ানি আর ডিম পাইলে কয় ম্যাডাম আপনি যান কথা কয় না কথা কয় না মন খারাপ করেছেন মাজান গো আমার এইবার আবু জেল বলে বেলাল রে সোজা আঙুলে ঘিউ না উঠলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদেরকে দিলো দিল চাবুক দেব পিটানো শুরু হলো চাবুক দেব পিটাইতে পিটাইতে কালো গুলো ফেটে রক্ত ঝরতে লাগলো আবু জেল বলে বেলাল চাবুক চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে তারপরে কি নবী মোহাম্ম কালেমা কালে মা সারবি না হাজরাতে বেলাল বলে আবু রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবী কালে মা সারতে রাজি না ওরা চাবুকদের পিটায়া কালো চামড়া গুলো দিয়ে রক্ত ঝরাইলো এইবার আবু বলে বেলালের পায়রসি লাগাও আরবের উত্তপ্ত গরম বালিতে শেষ শেষরে না ঘোরা হলো আরবের বালিগুলো এত গরম সাল দিলে মুড়ি হয়ে যাবে এত উত্তপ্ত গরম ছিল বাবলা গাছের কাটাগুলো গুলো ভিতরে পেরে মতো মারা হলো এত কষ্ট দেওয়ার পরে বিকেল বেলা নিয়ে এসে বলে বেলা সাবুক দিয়ে পিটাইলাম লাগাইয়া নিয়ে ঘুরলাম বাবলা গাছের কাঁটা গুলো জিব্বার ভিতরে মারলাম রে বেলাল তারপরে কি নবি মোহাম্মদের কালেমা সারবি না বেলাল ঠিকে বলে আবু জল রে মারতে মারতে যদি আমার জীবনটাও চলে যায় বেলাল নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল কালেমার পথে টিকে থাকবে তত তো দি এইবার আবুজেল বলে যুবকের দল যাও বড় একটা পাথর নিয়ে আশা বেলালের বুকের উপরে ছাপায়া দাও বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হজরতে বেলালের বুকের উপরে ছাপায়া দেওয়া হল আবুজেল মনে করলো পাথরের ছাপার আঘাতে বেলাল মারা যাবে এই কথা ভেবে কাপড়ার চলে গেল হজরতে বেলালের বুকের উপরে পাথর এর পরে অজিব বানারা জিকিরি করে কার দুই চোখ দিয়ে বন্যার পানির মতো পানি পড়তেছে আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ পিটাই না মারে না ধমক দেয় না কিন্তু আমরা বড় কপাল পরা তবু আল্লাহর জিকিরি করি না বাইরা রে ও ডাকার বাবা দোকানদারি করতে করতে জিগিরি করা যায় ব্যবসা করতে করতে জিগিরি করা যায় মাঠে কাজ করতে করতে জিগি করা যায় চলতে সব সময় জিগি করা যায় মনে রাখবেন আল্লাহ রসুল হাদির শরীফের ভিতরে বসছেন যার জিহ্বাটা থাকে যারা জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে ওই জিহ্বাওয়ালা মানুষ কোনদিন জাহান নামেরা গুনে চলবে না সমান আলাদা কোনো মানুষ যদি আল্লার ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে কান্না করতে পারে ওই দুই ফোঁটা চোখের

আল্লাহ দুয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে সুবাহান আল্লাহ বলেন এজন্য আপনি যখন আল্লাহর হয়ে যাবেন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দেবে ชนেনชนেন বাজান এই যখন ইসলামের অবস্থা একদিকে সন্তান হারানোর ব্যথা আপন মানুষদের সমালোচনা সাহাবায়ে کرامদের উপরে নির্যাতন ও ওই সময় নবীর মনটা ভীষণ খারাপ নবীর যখন মন খারাপ নবীকে সান্তনা দেওয়ার দায়িত্ব কার আল্লাহ আরেকটু জোরে বলেন কার আমার আল্লাহকে বলে জিবরাঈল আমার বন্ধু মা নাই বাবা নাই রে আমি সারা আমার বন্ধু কেউ নাই রে জিবরাঈল আমার বন্ধুর মনটা হয়েছে ভারী আমি আল্লাহ সৈতে নাহি পারি লাহু মা ও পুস্তিকি সূরা নিয়ে যাই আমার বন্ধুর ওপরে নাজিল কর তারি আল্লাহ মারবো আমার নবী ডেকে বলে আনাস আমার মনটা কেন খারাপ তোমরা জানো কিন্তু আমার মুসকি হাসি দেওয়ার কারণ হলো এইমাত্র আসমান থেকে জিমরাইল এসে আমার ওপরে সুরা কাউসার নাজিল করল নবীজি তখন আনন্দে আত্তয়ার হয়ে সাহাবাই ক্রমদেরকে শোনা দিলেন ইন্না আ না কেল الكوثر <سؤال> فصل لي ربك وانحر ان شانيا كهو الابتر الله اكبر الله اكبر الكوثر অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেন নাই আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন সুবহানাল্লাহ বলেন হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি দুধের মতো সাদা পানি চেয়ে ক্লিয়ার ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে বাজাক যেদিন পাহাড় পর্বত নদী জেলা খালবিল বিল্ডিং আমার ঢাকা সহ রাজধানী কোনো কিছু থাকবে না কুল্লুমান আলাই হাফান পৃথিবীর সব কিছু আল্লাহ তালা ধ্বংস করে দেবেন ওই দিন ব্যয়মানদের জিহুব্বা কুকুরের মতো চলে আসবে নাবি পর্যন্ত সূর্য সহাত মাতার ওপরে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না স্বামী স্ত্রীর পরিচয় দেবে না ভাই ভাইয়ের পরিচয় দেবে না যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না ওই ছায়ার ভিতরে আল্লাহর শাস্তির নির মানুষকে ছায়া দান করবে সেখানে আল্লাহর ভিআইপি বান্দারা আল্লাহর ছায়া পায়া কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন জোরে বলেন মারহাব দরকার নেই দরকার নেই হাইরে এলমিডিয়াতে পৃথিবীর অন্য রাষ্ট্র দেখবে আর বলবে হাইরে বাংলাদেশ এত গরিব এখনো হাত পাকাতে হুজুরক বাতাস করতেছে দরকার নাই বাবা আমি ইজ্জত রাখো ইজ্জত রাখো রাগ করতেছেন আপনার এগুলো দেখতে দৃষ্টি গোটুর লাগে না এগুলো কি এখন চলে খুব মহব্বত করলে সাইড থেকে ফ্যান দেয় আমি হয়তো বলতেছি না একটু ঘামে যায় টাকাটা হালাল করা লাগবে কথা কয় না কষ্ট হচ্ছে আপনাদের হ্যাঁ ভাই কি বলবো রাত পাইলে আপনাদেরকে আলোচনা প্রাণ করে শুনাই কষ্ট হয় কষ্ট হয় একটা না লাগে আমার ভাইয়ারা ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান ওই ময়দানে দলে দলে যাবেন হাউজে কাউসারি পানি পান করার জন্য কিছু মানুষের সামনে আল্লাহ তালা চোখের ওপরে পর্দার আবরণ তৈরি করে দেবেন আমার নবী তখন ডেকে বলবেন আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মদ দেখতে পাইলাম কেন জানি কমে গেল আমি বুঝতে পারলাম না আমার আল্লাহ দেখে বলে বন্ধু পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছিল যারা হাউজে কাউসারের পানি পাবে না তারা কয়টা অপরাধ দুইটা অপরাধ কি কি জানার দরকার আছে না নাই এবার দিল দিয়ে কথাগুলো বোঝেন নবীজি হাউজে কাও সারা পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন শোনেন শোনেন হজরত আবুবকর সিদ্দিক পিয়ালা ভরায় দিবেন মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হজরত ওমর হজরত ওমর বিশ্ব নবীর হাতে দিবেন আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে কাউসারে কাউসারের পানি পান করাবেন রসুলের হাতে এক বেলা হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না বলুন সোবাহান আল্লাহ কিয়ামতের কঠিন দিন একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান তাহলে ওই কঠিন দিনে নবীজির হাতে হাসরের ময়দানে খালি পানি পানি হলে মানুষ চিৎকার মারবে বাজান নবীজির হাতে ওই দিন হাউজে কাউসারের পানি কারা কারা পান করতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ আমাদের সবাইকে কঠিন কি আমাদের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করা তাও ফিক দান করুন জোরে বলুন আমি আরেকটু জোরে বলুন আমি আল্লাহ সেই সুভাগ্যবান ব্যক্তিদের তালিকা আমাদের নামগুলো কবুল করেন আত্মামান পানি চাইলেন আর পাইলেন অত সহজ কথা কয় না কে ভাই আমার কথা কি বোঝেন আমার ভাষা একটু কম বেশি হইতে পারে উত্তরবঙ্গের মানুষ আমার বাড়ি গাইবান্ধা একেবারে গরিব এলাকায় বাড়ি কষ্ট হয় কষ্ট হয় বাজান শোনেন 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 হাউ যে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না এর জন্য কষ্ট করা লাগবে আমি আপনাদের এলাকায় আসলাম উদাহরণ দিয়ে কথা বললে ভালোই তো কিন্তু ওইদিকে সময় না একটা সেলের হাতে কিছু চকলেট দিয়ে বললাম বাবা একবার দা ফানি আনো ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড় মাছ পথে আসার খাইয়ে পড়ে গেছে হাঁটু ছিলে গেছে রক্ত বের হয়ে গেছে চকলেট থাকার কারণে উইঠে পানি ভইগে বদনা নিয়ে আমার সামনে হাজির আমি তখন বললাম বাবা এই পানি টান দিকে মাছ পথে পুড়ে গেছো আসার খাইছো বেতা পাইছো রক্ত বের হয়েছে তখন ওই চকলেট থাকার কত পড়ে যাই এক পেলা হাউজে কাউসারে পানি আর আল্লাহর আরো সে নিচে ছায়া যদি ভাগ্যে জুটে যায় কিয়ামতের কঠিন দিন তাদের কাছে কঠিন হবে না আল্লাহ সহজ করে দেবেন এখন হাউজে কাউসারে পানি চাইলেন আর ভাইলেন একটু কাজ করা লাগবে ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নামাজ পড়া লাগবে হঠাৎ করে দেখবেন যারা পুরাতন মুসল্লি কেউ হঠাৎ করে নামাজ ধরছে তখন ওই পুরাতন মুসল্লিরা নতুন মুসল্লিদের কিনে ঠাট্টা বিদ্রুপ করে আজকে সূর্য কোন দিকে উঠছে উত্তর বাড়া বাসা দিকে মসজিদ নামাজ পড়বি নামার দুই দিন পরে সাইরে দিবি সমালোচনা করে নাকি আপনাদের এলাকায় করে না আরে ভাই আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না হঠাৎ করে কেউ নামাজ ধরছে দোয়া করেন ভাই তোমার জন্য দোয়া করি আল্লাহ জন্য মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে সেজদা দেওয়ার তাওফিক দান করেন তুমি নামাজ ধরছো ভাই এইটা দেখে কি যে খুশি হইছে আমি ভাই নামাজ পড়ে চলো দুই বন্ধু একসাথে চা কথা কর যুবক বয়সে একটু দাড়ি রাখছে ওইটা নিয়ে সমালোচনা করে কথা কয় না এই বয়সে বুড়ার ভাব ধরলি কথা কয় না গো আবার বাড়িতে স্ত্রী কেন একটু বাইরে গেছে ভাবিকে দেখে বলে ভাবি আসসালামু আলাইকুম সাথে চাচার খবর কি বউ বলে তোমার সাথে বাইরে যাওয়া যাবে না আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা কথা কয়না কথা না যে বউ রসুলের শূন্য দাড়িকে মহাব্বত করে না ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না দাড়ি দাঁড়িয়ালা পুরুষের কি যে গুণ এই নারীরা বোঝে না তো কথা কথ আমরা দাড়ি রাখছি মদিনাওয়ালাকে মহাব্বত করে ভালোবাসা দাড়ি হলো পুরুষের সৌন্দর্য এটা এমন একটা সন্ন্যত খোলা যায় চব্বিশ ঘন্টা লাইগে থাকে আহা কথা কন্যা কি বইয়ের কথা শুনে দাড়ি কাটবেন খবর দা এই ভুল করবেন না আল্লাহে দায় দান করুক আরেকটু একটু জোরে বলেন আমিন আমি মন